যে সুরে পড়বেন সাদাকাল্লাহুল আযীম, ওই সুরে বলতে হবে না। যদি পড়েন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন সাদাকাল্লাহু মাওলানাল আযীম, হবে? সুন্দর শোনা যাবে। আচ্ছা, যারা ভালো হতে চায়, ভালো হাফেজ হওয়ার যাদের ইচ্ছুক, যারা ইচ্ছুক তাদের জন্য আসরের পর আর মাগরিবের পর নাই। সব সময় তাদের ফিকির থাকে শুধু পড়া কিভাবে ইয়াদ করা যাবে, কিভাবে সুন্দর করা যাবে। বুঝতে পেরেছেন? আপনাদের এই মাদ্রাসায় বাংলাদেশের উল্লেখযোগ্য যে সমস্ত ব্যক্তিবর্গ ওনারা আসেন, অন্যান্য মাদ্রাসায় এ সমস্ত ওস্তাদদেরকে নিতে বা এই সমস্ত ব্যক্তিদেরকে আনতে শুধু ওনাদের পিছনে লক্ষ লক্ষ টাকা মাসে খরচ হইত। আপনারা এত সৌভাগ্য আপনাদের, আপনারা ফ্রি ফ্রি সব কিছু পেয়ে যাচ্ছেন। দাদুজান ওনার ভালোবাসায়, ওনার মহাব্বতের কারণে বাংলাদেশের যেই সমস্ত সেলিব্রিটি যাদেরকে এক নজর দেখার জন্য মানুষের স্বপ্ন, ইস যদি দেখতে পারতাম, জীবনে একবার যদি দেখতে পারতাম, ওনাদেরকে আপনারা বারবার দেখতেছেন। শুধু দেখলে হবে না, দেখলে কি হবে? দেখলে কিচ্ছু হবে? হ্যাঁ, এই যে আমাকে দেখছেন, কিছু হবে? জোনায়েদ আল হাবিব আসে, দেখলে কিছু হবে? আপনাদের ভাই রায়হান ভাই সব সময় এখানে আসে, প্রায় সময় আসে, ওনাকে দেখলে কিছু হবে? ওনাকে দেখলে আপনি আন্তর্জাতিক হইতে পারবেন। উনি আন্তর্জাতিক পুরস্কার পাই পাইছে, আন্তর্জাতিক সম্মাননা পেয়েছে, এই জন্য আপনি ওনাকে দেখলেই আপনিও পাইয়ে যাবেন। ব্যাপারটা কি এমন? কথা কয় না, ব্যাপারটা এমন। সুতরাং বড় বড় ব্যক্তিবর্গ ওনাদেরকে দেখলেই কিচ্ছু হবে না, ওনাদেরকে দেখে শিখতে হবে কিভাবে ওনারা মানে এত সম্মান অর্জন করলো, যেদিকে যেদিকে এত সম্মান, কেমনে এটা হাসিল হইলো? এই কেমনেটা ওস্তাদকে জিজ্ঞাসা করবেন, উস্তাদ আপনি তো রায়হান ভাই আলিফবাতা থেকেই দেখতেছেন, ছোট থেকেই দেখতেছেন এই পর্যন্ত, এই সফলতা পর্যন্ত, কেমনে হইল? এই কেমনেটা খুঁজতে হবে। পুকুরে জাল ফালাইলে পরে মাছ পাওয়া যাবে, না ফালাইলে পাইবেন? হুম, পানিতে ঝাঁপ দিলে আপনি ভিজবেন, না হলে কি ভিজবেন? বলে বৃষ্টিতে ভিজবো। হ্যাঁ, তো বৃষ্টি যদি না আসে
পানি ঢেলে দেবো।
ঢেলে দিব। যাই হোক, তাহলে পানি আপনার গায়ে পড়লে তাহলে ভিজবেন, তাই না? তো সব কথার এক কথা হচ্ছে, আপনি মেহনত করলে, মন থেকে যদি মেহনত করেন তাহলে আপনি সফল হতে পারবেন। এখন আপনার ইচ্ছা, আপনি কি হতে চান। আপনারা তো সবাই জানেন, আপনাদের রায়হান ভাইদের সাথে শুধু রায়হান ভাই একাই পড়ছে ওই ওই গ্রুপে ওই সময় ওই সময় নাকি ওই মাদ্রাসায়?
একা পড়ছে ওস্তাদ আর রায়হান ভাই একাই পড়ছে নাকি? হ্যাঁ, ওনার সাথে আরো ছিল না ছাত্র? কথা কয় না, আরো ছিল না ছাত্র? নাজমুস সাকিব ভাই নাম শুনছেন নাকি? ওনার সাথে ছাত্র ছিল না? হ্যাঁ, বাকি সবাই নাজমুস সাকিব রায়হান হইতে পারলো না, ওনারা কেন হইল? আবার দেখবেন পাঁচ বছর পর এখান থেকে দুই একজন আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, তার বিশাল সম্মান, সবাই তাকে চিনে। তখন আপনার এতটুকু বলতে হবে ওর সাথে তো আমি পড়ছি, তখন আরো শরম দিব মানুষ, তুই ওর সাথে পড়ছস, ও আন্তর্জাতিক হাফেজ দিলে তুই ঘোড়ার ডিম করছো তুমি। হ্যাঁ, তো এই জন্য দেখা যায় যে রায়হানদের বেচে রায়হান যেই ফ্যানের নিচে থাকতো, যে ছাদের নিচে থাকতো, যে ফ্যানের বাতাস খাইতো, যে বাবুর্চির রান্না খাইতো, যেই বস্তার চাউল খাইতো, যেই মাছ একটা মাছের টুকরা করে ওই মাছটা থেকেই টুকরা পাশের জন খাইতো, সব সুবিধা এক, কিন্তু পড়ার বেলায় রায়হানেরটা রায়হান ভিন্ন বানিয়ে নিয়েছে তার মন থেকে, যার কারণে আজকে ও রায়হান আরেকজন সলিমুদ্দিন কলিমুদ্দিন জাকির। বুঝেন নাই? এখন চিন্তা করেন আপনি কি হবেন। মন চেঞ্জ করতে হবে যে আমি এটা হব আজকে থেকে, ওস্তাদ থাকুক বা না থাকুক, ওস্তাদ অন্যদিকে তাকায় আছে বা আমার দিকে তাকায় আছে, আমার টার্গেট আমি ফুল ফিল আপ করবই। এই বছর এই রমজানে পিএসপিতে আমি ঢুকবই, সামনের যেই আন্তর্জাতিক কম্পিটিশনগুলো আসবে ওটার মধ্যে আমি যাবই। মেহনতি হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে আমরা মাকাম বিশিষ্ট একটা পড়া পড়ি নাকি?
أعوذ بالله من الشيطان الرجيم।
প্রত্যেকটা পড়ার মধ্যে নিত্য নিত্য নতুন কারুকাজ নিয়ে আসতে হবে, নতুনত্ব কিছু দিতে হবে। বুঝতে পেরেছেন? ধরেন,
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। حيم بسم الله الرحمن الرحيم. والتين والزيتون
ওয়াত্তিনি না ওয়াত্তিনি, শুধু সুরের দিকে লক্ষ্য করলে হবে না, সুরের দিকে লক্ষ্য করবেন বিশ পার্সেন্ট আর উচ্চারণের দিকে লক্ষ্য করবেন আশি পার্সেন্ট। বুঝেন নাই? উচ্চারণের পার্সেন্টটা আরো বাড়াইতে পারেন ধরেন, তবে উচ্চারণের পার্সেন্টটা যদি একশো হান্ড্রেড রেখে আপনি সুরেরটাও যদি হান্ড্রেড রাখেন তাহলে সমস্যা নেই। তো উচ্চারণটা ঘাপলা করা যাবে। ধরেন
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. وطور
নাকি রে কি হবে, নাকি ওয়াতু তা নাকি ত, তা মোটা হবে নাকি পাতলা হবে? ওই তা মোটা হবে, ত মোটা হবে। বলেন
وطور سينين وهذا البلد الأمين.
বলেন।
وطور سينين وهذا البلد الأمين.
হুম, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
أمين.
নাকে যাচ্ছে, নাক চেপে ধরে পড়তে হবে, কেমন?
لقد خلقنا الإنسان في أحسن تقويم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين.
أليس الله بأحكم الحاكمين؟ صدق الله مولانا العظيم.